আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকের কুরআন শিক্ষার এই ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাসে আমরা নাদিয়াতুল কায়দার ১৭তম পৃষ্ঠা পর্ব শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। আমি পড়ছি, আপনারা আমার সাথে পড়ুন, আশা করি অনেক ফায়দা হবে। চলুন শুরু করি। মিম পেশ মু, বাই ইয়া জবর বাই, মুবাই, ইয়া জবর ইয়া, মুবাইয়া, নুন জবর না, মুবাইয়ানা, তা দুই জের তিন, মুবাইয়ানা তিন। মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ, দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, মুমাদ্দাদা, তা দুই জের তিন, মুমাদ্দাদা তিন। মিম পেশ মু, ত হা জবর তহ, মুতাহ, হা জবর হা, মুতাহা, র জবর র, মুতাহার, তা দুই জের তিন, মুতাহার তিন। মিম পেশ মু, কাপ র জবর কার, মুকার, র জবর র, মুকার র, মিম জবর মা, মুকাররমা, তা দুই জের তিন, মুকাররমা তিন। মিম পেশ মু, সিন জবর সাউ, মুসাউ, ওয়া জবর ওয়া, মুসাওয়া, মিম জবর মা, মুসাওয়ামা, তা দুই জের তিন, মুসাওয়ামা তিন। আলিফ লাম জবর আল, মিম জা পেশ মুজ, আল মুজ, জা মিম জবর জাম, আল মুজাম, মিম জের মি লাম পেশ লু, আল মুজাম্মিলু। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া পেশ ইউ, নুন জবর না, ইল্লি ইউনা। আলিফ পেশ উ, মিম তা জবর মাত, উমাত, তা আইন জের তি, উমাত তি, কাপ নুন পেশ কুন, নুন জবর না, উমাত তি কুন্না। লাম জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, কফ পেশ কু, লা ইয়া কু, লাম নুন পেশ লুন, নুন জবর না, লা ইয়া কুলুন্না। ফা জবর ফা, মিম তা জবর মাত, ফামাত, তাজের তি, ফামাত্তি, আইন পেশ আউ, ফামাত্তি আউ, হা নুন পেশ হুন, নুন জবর না, ফামাত্তিউহুন্না। ত লাম জবর তল, লাম কফ জবর লাক, তল লাক, তা পেশ তু, তল লাক তু, মিম পেশ মু, তল লাক তুমু, হা নুন পেশ হুন, নুন জবর না, তল্লাকতুমুহুন্না। ওয়াও জবর ওয়া, সিন জবর সার, ওয়াসার, রজের রি, ওয়াসার রি, হাও পেশ হু, ওয়াসার রি হু, হা নুন পেশ হুন, নুন জবর না, ওয়াসার রি হু হুন্না।
ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দুই জের জিন, ইয়াউমা ইজিন। ইয়া স জবর ইয়া স, দাল জবর সদ, ইয়া সদ, দাল জবর দা, ইয়া সদ দা, আইন পেশ আউ, নুন জবর না, ইয়া সদ আউনা। শিন র জবর শার, র নুন জের রিন, শার রিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, শাররিন নাফা, সা খা জবর সা, তাজের তি, শাররিন নাফাসাতি। শিন র জবর শার, র ইয়া দুই জবর রই, শার রই, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টো পেশ হু, শার রই ইয়া র হু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লোস, ওয়া আমি লোস, সদ খা জবর স, লাম জের লি, সলি, হা খারা জবর হা, তাজের তি, ওয়া আমিলু সলিহাতি, লাম জের লি, ইয়া আইন জবর ইয়া, লি ইয়া, বা পেশ বু, লি ইয়াবু, দাল লাম পেশ দুল, লাম খারা জবর ল, হা জবর হা, লি ইয়াবুদুল্লাহ। ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, ওয়া হা, জাল আলিফ জবর জা, ওয়া হা জা, লি ইয়াবুদুল্লাহ ওয়া হাযা। লাম জের লি, সিন আলিফ জবর সা, লিসা, নুন দুই পেশ নুন, লিসানুন, আইন জবর আ, র জবর র, আর, বা ইয়া জের বি, আর বি, ইয়া ইয়া মিম দুই পেশ ইউম, আর বি ইউম, মিম পেশ মু, বা ইয়া জের বি, নুন দুই পেশ নুন, আরবিয়ুম মুবিনুন। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, নুন জের নুন ইয়া জের নি, মিম মানি, ইয়া ইয়া দুই জের ই, মিম মানি ই, ইয়া মিম পেশ ইউম, নুন ইয়া খারা জবর না, মিম মানি ইউম না। আলিফ নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, জাই জবর জাই, ইয়া নুন জবর ইয়ান, জাইয়ান, নুন সিন জবর নাস, সিন জবর সা, নাসা, জাইয়ান নাসা। মিম আলিফ জবর মা, হামজা জবর আ, ইন্না যায়্যান্না সামাআ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ জবর কদ, ওয়ালা কদ, ইয়া জবর ইয়া, সিন জবর ইয়া, সিন র জবর সারু, ইয়াস সারু, নুন লাম জবর নাল, ইয়াস সারু নাল, কফ র পেশ কৌর, আলিফ কারা জবর আ, নুন জবর না, ইয়াসসারুনাল কুরআনা। আলিফ নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুস, আন নাজ মুসা, সিন আলিফ জবর সা, আন নাজ মুসা, কফ জের কি, বা পেশ বু, আন নাজ মুসাকিবু, বা লাম জের বিল, খ নুন পেশ খুন, বিল খুন, নুন জবর না, সিন লাম জের সিল, বিল খুন্নাসিল, জিম জবর জা, ওয়াও জবর ওয়া, জা ওয়া, র লাম জের রিল, জাওয়ারিল, কাফ নুন পেশ কুন, নুন জবর না, সিন জের সি, কুন্নাসি। আলিফ হাজের ইহ, দাল জের দি, ইহ দি, নুন স জবর নস, ইহ দি নস, স জের সি, ইহ দি নস সি, র জবর র, ত লাম জবর তল, ইহ দি নস সি র তল, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিমা। ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফামাহ, হাজের হি, ফামাহ হি, লাম লাম জের লিল, ফামাহ হিলিল, কাফ খারা জবর কা, ফা জের ফি, কাফি, র ইয়া জের রি, নুন জবর না, ফামা হিলিল কাফিরিনা। ওয়াও তা জবর ওয়াত, তাজের তাইজের তি, ওয়াত্তি, নুন জের নি, ওয়াত্তিনি, ওয়াও জা জবর ওয়াজ, জাই জবর জাই, ওয়াজ জাই, তা পেশ তু, নুন জের নি, ওয়াজ জাইতুনি। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা আ, লাম লাম দুই পেশ লুল, ফাআলুল, লাম জের লি, ফাআলুল লি, মিম আলিফ জবর মা, ফাআলুল লিমা, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, ইউ রি, দাল পেশ দু, ফাআলুল লিমা ইউরিদু। প্রিয় বন্ধুরা, আজকের কোরআন শিক্ষার ক্লাসটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন। জাযাকাল্লাহ।